আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ হচ্ছে মাইট্টা কলিজা রান্না করব গরুর। তো আমি প্রথমত পেঁয়াজটা ভাজা ভাজা করে গরম মশলা দিয়ে দিলাম, আদা বাটা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, মরিচ গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ। যেহেতু মাইট্টা কলিজা খুবই কম, তার জন্য মশলাগুলোও কম কম। তো আলুটা ভালোভাবে আগে কষিয়ে নিব মশলার ভিতরে। তো আমি কলিজাটা আগেই হাফ সিদ্ধ করে নিয়েছি। এই কলিজাটা হাফ সিদ্ধ না করে নিলে কি হয়, কালারটা কালো কালো আসে, তার জন্য হাফ সিদ্ধ করে নেই। তো এই যে আমার কলিজা রান্না শেষ, কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।